নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি ডাল দিয়ে খাওয়ার মতন উপযুক্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো aloor chips. বাজারে যেসব প্যাকেট chips পাওয়া যায় পুরো একই ওই রকমই chips তোমাদেরকে করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে নিয়েছি 4টে আলু নিয়েছি, আর মশলার মধ্যে নিয়েছি চাট মশলা, বিট লবণ আর লাল লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে রয়েছে হাফ চামচ মতন এমনি রেগুলার নুন। এই লবণে একটু জল দিয়ে লবণটা আমি গুলে নেব। লবণটা আমি দেখানোর জন্যে আমি এরমভাবে চামচে হাফ চামচ নিয়েছি। হাফ চামচ লবণের জন্য হাফ বাটি জল দিয়ে লবণটা গুলে নেব। আর আছে সাদা তেল, সাদা তেল দিয়েই chips ভাজবো। লবণটা গুলে নিয়েছি। এইবার আমি আলুটাকে ছাড়িয়ে নেব। আলুটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে জলে দিয়ে দিলাম, না হলে আলুটা কালো হয়ে যাবে। আলুগুলো ভালো করে হচ্ছে ধুয়ে নেব। আলুর গায়ে যে হলুদ হলুদ এই দাগ লেগে আছে, দাগগুলো খসে খসে তুলে নেব। জল থেকে তুলে নেব। এইবার আমি এই রুমালের সাহায্যে আলুগুলো ভালো করে মুছে নেব। আলুর গায়ে যে জলটা লেগে আছে সেটা ভালো করে মুছে নেব। কোনো অবস্থাতে যেন আলুর গায়ে জল না লেগে থাকে, তাহলে ওই যে মুচমুচে ভাবটা সেটা হচ্ছে হবে না।
এখানে দেখো আমি একটা কাটার মেশিন নিয়েছি। এই মেশিনটা তুমি বাজারে যে কোনো স্টিলের বা প্লাস্টিকের দোকানে পেয়ে যাবে। এইরকম একটা কাটার মেশিন নিয়ে নেবে। এইটা আমি ঘষে ঘষে কেটে নেব। দেখতেই পাচ্ছ আলুগুলো কি সুন্দর একটা ডিজাইন হয়েছে, পুরো বাজারের আলুর যে chips, সেই চিপসের ডিজাইন হয়েছে, প্যাকেট চিপসের মতন। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে। এইরকম ভাবে আমি সবগুলো কেটে নেব। দেখো কি সুন্দর হচ্ছে না, খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে প্লেন ভাবেও করতে পারো। আমার কাটার মেশিনটা একটা ডিজাইন করা আছে বলে। দেখো চারটে থেকে কতগুলো হয়েছে, অনেক হয়েছে। আর এই চারটে কাটতে পারলাম না, কাটতে গেলে হাত কেটে যাবে। এ তরকারি করে খেয়ে নেবো। এইবার আসল কাজ, এই একটা একটা করে আলুর পিস নিয়ে ভালো করে মুছে নেবো। আলুর গায়ে মানে আলুর যে রসটা আছে সেইটা হচ্ছে মুছে নেব ভালো করে। বা তোমরা চাইলে রোদেও দিতে পারো, হালকা রোদে দিলে হচ্ছে এই জলটা শুকনো হয়ে যাবে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেবো, দিয়ে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি, কিন্তু তেলটা খুব গরম করব। ধোঁয়া ওটা তেলে আলুগুলো দেবো, না হলে ওই চিপসের যে মুচমুচে ভাবটা আসবে না। সেই জন্য তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এইবার চিপসগুলো আমি ভেজে নেব।
বেশি দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে যেন এরকম ভাবে গাঁজা ওঠে, তাহলে জানবে তেলটা ভালোই গরম হয়েছে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এবার দেখো তেলের যে গাঁজা ভাবটা একেবারে কিন্তু চলে গেছে। এইবার আমি যে লবণ জলটা করে রেখেছিলাম সেই লবণ জল মাঝখানে এক চামচ দিয়ে দেবো। এই লবণ জলটা মাঝখানে বা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে একটু দিয়ে দেবো। এবার চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। শুনতেই পেলে কি সুন্দর আওয়াজ হচ্ছে। আরো ঠান্ডা হয়ে গেলে আরো মুচমুচে হয়ে যাবে।
তোমরা এরকম ভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবে, খুব সহজ সরল রেসিপি, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। ঝটপট তেলে দাও আর তুলে নাও। চিপসগুলো সব ভাজা হয়ে গেছে। এইবার আমি চাট মশলা, লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেবো। বিট লবণ, লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা যে যেরকম খেতে পছন্দ করবে সেই রকমই দেবে। চাট মশলা, দেখতে পাচ্ছ, শুনতেও পাচ্ছ কি সুন্দর আওয়াজ হচ্ছে। ভালোই মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে। দেখো, এই দেখো। এবার আমি একটা খেয়ে দেখবো কেমন হলো। খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, টক টক, অল্প ঝাল ঝাল, লবণও আছে, বিট লবণের হালকা সেন্ট আছে, খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এরম ভাবে একবার করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আর ডাল টালের সঙ্গে যদি মাছের মাথা দিয়ে ডাল টালের সঙ্গে যদি এই chips খাওয়া যায় তাহলে কোনো কথাই হবে না। আর আজকের আসছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।